একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কি একটা ক্যামেরা, একটা বলতে পারেন আইপি ক্যামেরা, বাট এটার সাথে একটা ডিসপ্লে আছে। ইভেন আমি একজনের সাথে ভিডিও কলিংয়ে আছি, তুমি আমাকে শুনতে পাচ্ছ? ওর সাথে আমি চাইলে এই মনিটরে দেখে কথা বলতে পারছি। ইভেন ও কিন্তু আমাকে দেখতে পাচ্ছে রাইট now, কারণ এই যে সামনে ক্যামেরা আছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং না? ঈদ মুবারক এভরিওয়ান, কেমন কাটলো ঈদ? কে কোত্থেকে ভিডিওটি দেখছেন, মানে ঢাকার বাইরে যারা গিয়েছিলেন ফাইনালি কি ঢাকা ফিরলেন নাকি এখনও গ্রামে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ইন্টারেস্টিং ক্যামেরাটা ভাই সিরিয়াসলি ইন্টারেস্টিংই, মানে একটা লিটারালি একটা আইপি ক্যামেরা, তার সাথে আমরা একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছি এবং সেটাতে ভিডিও কলিংয়ে কথা বলা যায়। ইভেন আপনি ওয়ান ক্লিকেই কল মেক করতে পারেন, আবার কলটা কেটেও দিতে পারেন। এই জিনিসটা ভাই বিশ্বাস করেন, যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে বা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের কাজে লাগবেই। ইভেন আমি আমার নিজের বাসার জন্য একটা ইউজ করতে চাচ্ছি, যেহেতু আমার পেট আছে, পেট মিনস পেট তো জানেনই, আমার দুটো বিড়াল আছে জানেন, তো এই জন্যই কাজে রাখতে পারে। তো ইন্টারেস্টিং এই ক্যামেরাটা আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু Rainbow Gadget আরও ঈদের 2 সপ্তাহ আগে। সো এটার খুঁটিনাটি সব কিছু আজকে জানা যাবে। আর যাদের এটা কাজে লেগে যাবে তারা Rainbow Gadget খোঁজ করলে পেয়ে যাবেন। বাংলাদেশে একদমই রেয়ার এই জিনিস এবং তাদের কাছে সবচাইতে বেস্ট প্রাইসে রাইট now পাওয়া যাচ্ছে আমি যতটুকু জানি। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ডেসক্রিপশনে এই প্রোডাক্টের পার্চেস লিঙ্ক, Rainbow Gadget নাম্বার টাম্বার এভরিথিং মেনশন করা আছে। সারা দেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে নাকি ওরা আবার। এই হচ্ছে ক্যামেরার বক্স, বেশ বড়সড়, এবং বক্স কন্টেন্ট ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, ওটাকে কানেক্ট করার জন্য I mean cable table সব কিছু এতে আছে। তবে এর মডেল নাম্বারটা কি বা নামটা কি, বক্সের উপর আপনি লেখা দেখবেন বড় করে লেখা আছে smart AI camera, smart AI camera, but ব্র্যান্ডের নাম হলো গিয়ে V380 Pro। V380 Pro মূলত ওদের অ্যাপের নাম এবং ওইটাই ওদের ব্র্যান্ডেরও নাম আমি যতটুকু জানি। আর এই ব্র্যান্ডের ক্যামেরা এর আগে আরও প্রায় 4 বছর আগে আমি রিভিউ করছিলাম। এই হচ্ছে গিয়ে সেই ক্যামেরা, দেখুন এটার কালারও এরকম সাদা ছিল, তো এই গত 4-5 বছরে এইটার কালারটা এরকম হয়ে গেছে আর কি। সো আশা করা যায় ওটাও দীর্ঘদিন এরকম হবে। তবে এটুকু শিওর, এই ক্যামেরা এই যে লাস্ট 4-5 বছর ধরে রানিং ঠিকভাবে চলছে। ইভেন এটা আমরা আমাদের স্টুডিওর বাইরের গেটে ব্যবহার করি, স্টিল রানিং, স্টিল ব্যবহার করছি, এভরিডেই ব্যবহার হচ্ছে এই ক্যামেরাটা। সো বোঝাই যায় ক্যামেরা মোটামুটি টেকসই আছে, দামে কম বাট মানে ভালো। এই হচ্ছে ক্যামেরার ডিজাইন, আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। এটা জাস্ট ছোট্ট একটা ক্যামেরা ছিল, বাট তার তুলনায় এটা কিন্তু অনেক বড় সড়ো। ইভেন এখানে আমরা নতুন একটা ডিসপ্লে যুক্ত হতে দেখছি। এখানে ডিসপ্লেটার সাইজ ইনফরমেশন পাই নাই, বাট আমি যা বুঝি এটা 3 ইঞ্চ সাইজ, 3 ইঞ্চের একটা ডিসপ্লে রয়েছে। এবং ডিসপ্লের সামনে আমরা দুইটা মাইক্রোফোন দেখছি, এই যে উপরে একটা মাইক্রোফোন, এই পাশে একটা মাইক্রোফোন, এই পাশে 4টা 5টা, মোট 5টা মাইক্রোফোন আছে এই ক্যামেরায়। আর রিয়ারে এখানে আপনার স্পিকার গ্রিল দেখবেন, টাইপ সি পোর্ট রয়েছে এটাকে কানেক্ট করার জন্য, অর্থাৎ পাওয়ার দেওয়ার জন্য। আবার এটা আপনি চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও রান করতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যায়। প্লাস এখানে একটা মেমোরি কার্ড ব্যবহার করার জায়গা আছে, টিএফ মেমোরি কার্ড আপনি চাইলে এখানে ইউজ করতে পারবেন। তবে অবশ্যই এটাকে মাউন্ট করা যাবে। তবে আমার যা মনে হয় এই ক্যামেরাটা আপনি ওয়ালে মাউন্ট করার চাইতে বেশি হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করবেন কোনো টেবিলে রাখতেই। তবে মোবাইলের মতো এই ক্যামেরায় আমরা দুইটা বাটন দেখছি, একটা রিসিভার, একটা কল কেটে দেওয়ার জন্য। তো এখানে যে রিসিভার যেটা গ্রিন কালার দেখছেন, এইটা দিয়ে আবার আপনি চাইলে কল মেক করতে পারবেন। জাস্ট ওয়ান ক্লিকেই এর যে অ্যাপ্লিকেশনটা যে স্মার্টফোনটিতে লগ ইন করা আছে ওখানে কল চলে যাবে। এটার পারপাসটা হচ্ছে এমন, ধরুন আপনার বাসায় ছোটো বেবি রয়েছে বা ওই যে বললাম সিনিয়র সিটিজেন রয়েছে, ইভেন গ্রামেও থাকতে পারে, তো তাদের সাথে আপনি কথা বলতে চাচ্ছেন, তো ভিডিও কলিংয়ে মোবাইল টোবাইলে কল দেওয়া তাদের জন্য আসলে একটু প্যারার ব্যাপার। ছোটো বাচ্চারা হলেও সেটা হয়তো ওইভাবে মেক করতে পারবে না, কিন্তু এই ক্যামেরাটার সামনে সে খুব সহজে গিয়েই কিন্তু কথা বলতে পারছে। প্লাস যদি কলও দিতে চায় জাস্ট ওয়ান ক্লিকেই কল দিতে পারছে আপনাকে। তবে অবশ্যই আপনি রেগুলার একটা আইপি ক্যামেরা আমরা যেভাবে ব্যবহার করি জাস্ট সিকিউরিটি পারপাস, আপনি হ্যাঁ সে কাজেও ব্যবহার করতে পারছেন অবশ্যই। ডিসপ্লেটা বলছিলাম 3 ইঞ্চ এবং এইটার ব্রাইটনেস যথেষ্ট ভালো। ইনডোরে থাকবে এই ক্যামেরা, সেই জায়গায় একদমই ঠিকঠাক আছে। আমি ভাবছিলাম যে এই ক্যামেরার সাথে একটা ডিসপ্লে দিচ্ছে, এর ভিউইং অ্যাঙ্গেল মোটেও ভালো হবে না। সাধারণত ওই যে কম দামি যে বাটন ফোন হয় ওগুলো কিন্তু ভিউইং অ্যাঙ্গেল একদমই খারাপ হয়, শুধু সামনে থেকে দেখা যায়, পাশ থেকে দেখা যায় না। বাট এইটার ভিউইং অ্যাঙ্গেল ভালো, সাইড থেকে আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন। ইভেন হয়তো আমাদের ভিডিও দেখেও একটা আইডিয়া করতে পারছেন। তবে এই ডিসপ্লেটা টাচ প্যানেল হলে অনেকের জন্য সুবিধা হতো, আবার বেবিদের জন্য বা বাচ্চাদের জন্য এক হিসাবে টাচ প্যানেল না হয়ে সুবিধাই হয়েছে। এই ক্যামেরাতে কিন্তু মোশন ট্র্যাকিং সিস্টেমটা সাপোর্ট করছে, অর্থাৎ ক্যামেরার সামনে দিয়ে যদি কেউ হেঁটে যায় ও কিন্তু নিজে নিজে সেটাকে ট্র্যাক করতে পারবে, ইভেন আপনাকে সিগন্যাল পাঠাতে পারবে, আপনাকে নোটিফিকেশন দিতে পারবে যে হ্যাঁ তোমার রুমে কেউ এসছে বা সামনে দিয়ে ঘোরাঘুরি করছে। আর এই ক্যামেরা চাইলে নিজে নিজে এইভাবে মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবে যে কে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, মানে সোজা কথা তাকে ট্র্যাক করতে পারবে। ইভেন আপনি নাইট ভিশনও পেয়ে যাচ্ছেন, রাতের বেলাও ঘুটঘুটে অন্ধকারেও এটা কাজ করে। এখানে আইআর লাইট রয়েছে, তো ওটা দিয়ে আর কি রাতের বেলা দেখা যায়। যদিও এর রাতের বেলা বা নাইট মোডের কোয়ালিটি আমার কাছে একদম টপ নচ লাগে নাই, চলে আর কি। ক্যামেরা রয়েছে 2 মেগাপিক্সেলের, যা 1080p আপনাকে ভিডিও দিবে। একটা ভিডিও স্যাম্পল শেয়ার করলাম। বাই the way, ভিডিওটা যে শেয়ার করলাম এটা কিন্তু সরাসরি স্মার্টফোনে রেকর্ড করা, ওটাই আপনাদেরকে শেয়ার করলাম। এর যে কার্ডে যেটা রেকর্ড হয় ওটা কিন্তু না। সো মোটামুটি বুঝতেই পারছেন, ক্লিয়ার একটা ভিউ পাওয়া যায় এবং কালার টালারও একটু বুস্টেড করে প্রেজেন্ট করে, তো সমস্যা নাই। একটা সিসিটিভি ক্যামেরা বলেন বা আইপি ক্যামেরা, সে যদি কালার একটু বাড়িয়ে দেখায় ওতে সমস্যা নেই মনে হয়। এবারে আসল জায়গায় আসা যাক, এর কল কোয়ালিটি কেমন। কারণ এই ক্যামেরাটা আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের চয়েস করবেন ভিডিও কলিংয়ের জন্য। যদি নেটওয়ার্ক কানেক্টিভিটি ভালো থাকে তাহলে কল কোয়ালিটি ভাই ভালো পাবেন, নেটওয়ার্ক কানেক্টিভিটি খারাপ থাকলে কল কোয়ালিটি খারাপ হবে, খুব স্বাভাবিক। তবে কল মেক করার ক্ষেত্রে একটু প্রবলেম আমি ফেস করেছি। আমি যখন ফোন থেকে এই ক্যামেরায় কল করছিলাম, এটা একদমই প্রত্যেকবারই ঠিকভাবে কানেক্ট করতে পারছে, জাস্ট কল দিলে অটো কানেক্ট হয়ে যায়। সেক্ষেত্রে এপাশে রিসিভও করা লাগে না, অটোমেটিক কানেক্ট হয়ে যায় এবং আপনি খুব সহজেই কথা বলতে পারছেন বা দেখতে পারছেন অপর প্রান্তের ব্যক্তি কী কী করছে না করছে, সেও আপনাকে দেখতে পাবে এখানে। বাট এইটা থেকে যখন আমি কল করছিলাম এই যে এই বাটনটা চেপে, তখন আমি দেখলাম 100টা কলের মধ্যে ধরুন হয়তো 10টা কল মিস করছে। অনেক সময় ফোনে নোটিফিকেশান আসছে না যে কেউ কল করছে এরকম। তো আমার ফোনের সমস্যাটা প্রথমে হওয়ার পিছনে মেইন রিজন ছিল আমার ফোনের নোটিফিকেশন, মানে এই অ্যাপের নোটিফিকেশনটা অফ করা ছিল। বাট নোটিফিকেশন অন করে দেওয়ার পরে এই প্রবলেমগুলো আর বারবার ফেস করতে হয়নি। তারপরেও আমি মাঝে মধ্যে দু একবার ফেস করেছি। স্পিকার কোয়ালিটি খুব ভালো ছিল না, অর্থাৎ এই ক্যামেরার মাঝে যে স্পিকারটা রয়েছে এটা একটু ওই যে ডিস্টরশন দেয়, একটু ডিস্টর্টেড হয়ে সাউন্ডটা আসে, আর মাঝে মধ্যে একটা ডিজিটাল নয়েজ দেয়, যে জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। এইটা যা বুঝলাম নেটওয়ার্কের কারণে। তবে আরও একটা বিষয় বলার মতোই, যেহেতু এটার মাঝে 5-5টা মাইক্রোফোন রয়েছে, অপর প্রান্তের ব্যক্তি মোবাইলে যিনি শুনবেন সাউন্ড, তিনি মনে হয় আরেকটু ক্লিয়ার সাউন্ড শুনতে পারতেন। মানে কথা বোঝা যায় সব কিছুই ঠিক আছে, বাট আরেকটু মোবাইলের মতো ক্লিয়ার সাউন্ড আসলে অবশ্যই আরও বেশি ভালো হতো। তো এই ছিল AI smart camera. AI smart ক্যামেরাটা মোটামুটি ভালো কিছুই অফার করছে, দাম অনুযায়ী যে সমস্ত জিনিস দিচ্ছে দুর্দান্ত। আচ্ছা, দামটাই তো মনে হয় বলা হলো না।
এইটা এই মুহূর্তে Rainbow Gadget-এর প্রাইস রয়েছে 3690 টাকা, আর আলাদা করে কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগছে না আর কি। সো এই প্রাইস পয়েন্টের অন্য অন্য ক্যামেরার সাথে যদি কম্পেয়ার করি তাহলে আমরা মনে হয় না আর কোনো ক্যামেরা পাবো যেটার সাথে এরকম ডিসপ্লে রয়েছে বা কথা বলার মতো সুযোগ রয়েছে, বোথ সাইড থেকে কল দেওয়ার মতো সুযোগ নেই। ও এটা দিয়ে আপনি কিন্তু অডিও কলেও কথা বলতে পারবেন, ভিডিও অফ রেখে অডিও কলেও কথা বলা যায় আর কি। তো সেই জায়গাগুলো অবশ্যই ভালো, তবে ইমপ্রুভমেন্টের যে জায়গা আছে তাহলে এর স্পিকার কোয়ালিটি আরেকটু বেটার হতে পারতো, ইভেন মাইক্রোফোন কোয়ালিটিও। এই জায়গাগুলো যদি আরেকটু প্রিমিয়ামভাবে প্রেজেন্ট করতে পারতো ওরা, তাহলে হয়তো কি ওই যে ভিডিও কলে আমরা যে কথা বলি মোবাইল ফোনে যতটুকু মজা পাই একদম প্রপারলি ওই মজাটাই পেয়ে যেতাম। আপনারা মাঝে মধ্যে কমেন্ট করেন ভাই ইউনিক কিছু গ্যাজেটস দেখতে চাই, তাদের জন্য এরকম ইউনিক গ্যাজেটস নিয়ে মাঝে মধ্যেই দেখা হবে। ভালো থাকুন, অনেক বেশি ভালো। টাটা।